যেমন সবারই তো স্বাধীনতা আছে, তাই না? যে হেজাব পরে তারও স্বাধীনতা আছে, যে হেজাব করে না তারও স্বাধীনতা আছে। কিন্তু আমরা যখন দেখি যে যখন একটি হেজাব পরা মেয়ে সাইবার বুলিং হচ্ছে, তখন আর সবাই প্রতিবাদ করে না। এটার মনে হচ্ছে যেন হেজাবি মেয়েদের কোনো স্বাধীনতা নাই, তারা কোনো মানুষ না। আর যখন যারা হেজাব করে না তাদের যখন সাইবার বুলিং করা হয়, পুরো বাংলাদেশ ঝাঁপাইয়ে পড়ে, মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, মানবাধিকার। কিন্তু হেজাবি মেয়েদের কি মানবাধিকার নাই? এবং 2 দিন আগে যে শিবিরের যে মেয়েটাকে যেভাবে করা হলো, পোস্টার বিকৃত করা হলো, এই ব্যাপারে আপনি প্রতিবাদ জানাইছেন কিনা? আর আমি যে প্রশ্নটা করলাম এটার ব্যাখ্যা চাই।
দেখেন, কে কি পড়েছে না পড়েছে এটা তার ব্যক্তিগত হিসাব। আর কেউ যদি এক্ষেত্রে মানে কি বলা যায়, কেউ কারো দ্বারা হচ্ছে লাঞ্ছিত হওয়া, এটা হচ্ছে সে অবশ্যই এটার জন্য থানা আছে। আর আমরা আমাদের জায়গা থেকে আমরা প্রতিবাদ করছি নিয়মিতই। ধন্যবাদ।
মানে
আর কোনো কিছু জানা আছে না? এই আচ্ছা বলুন।
জানেন না, আমার প্রশ্ন তো শেষ হয় নাই।
আমাকে লাইব্রেরি যেতে হবে, পড়াশোনা আছে।
আপনি কি এই যে হ্যাঁ শিবিরের যে মেয়েটা হ্যারাসমেন্ট হলো, এটার ব্যাপারে আপনি ব্যক্তিগতভাবে প্রতিবাদ জানাইছেন?
দেখেন, আমি হচ্ছে মানে নর্মালি হচ্ছে সকল কিছুতে করছি, বাট এই মুহূর্তে হ্যাঁ আমার কাছে খারাপ লেগেছে।
হ্যাঁ,
আমি হচ্ছে আমার আশপাশে যাদেরকে তাদেরকে বলেছি যে এটা ঠিক হয়নি, কিন্তু আমি হচ্ছে আপনি কি এক্স্যাক্টলি কি কি জানতে চাচ্ছেন?
না, তাহলে এটা বৈষম্য করলেন না? আমরা যখন জানি যে হেজাবি আমাদের সমাজে এখনও দেখা যায় যে বিভিন্ন স্কুল কলেজ থেকে টিচাররা,
দেখেন, সব কিছুর জন্য হচ্ছে আপনাকে প্রতিবাদ জানাতে হবে না। এগুলো হচ্ছে অলরেডি প্রশাসনের দায়িত্বাধীন, প্রশাসন দেখছে। আপনি যদি কোনো সাইবার বুলিং হন, এটার জন্য হচ্ছে আইন আছে, আইনের আওতায় এটাকে সমাধান করা হবে। আমরা প্রতিনিয়ত হচ্ছে মানে ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্ট সবসময় যে শুধু ঝাঁপিয়ে পড়বে এমনটা না।
কিন্তু হেজাবি মেয়ে ছাড়া অন্য মেয়েরা যখন হয় তখন তো পুরো বাংলাদেশ মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, এই হচ্ছে সেই।
Dhaka University for education excellence, এটা ফর Education, for learning. আপনি হচ্ছে এটাকে সবসময় যদি দেশের এত জন্য লাগিয়ে দেন, মানে রাষ্ট্র তো সবসময় ঢাকা ইউনিভার্সিটি ব্যবহার করছে, এটা আপনি নিয়মিত দেখছেন, কিন্তু রাষ্ট্র থেকে আমরা কী পাচ্ছি? সো এটাই, আপনি এটা অবভিয়াসলি এটা আমি বলবো যে এটা মানে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়াটাই বেটার।
আচ্ছা, লাস্ট একটা প্রশ্ন। এই ঢাকা ইউনিভার্সিটি ঢাকার একদম মেইন পয়েন্টে বিশাল একটা জায়গা দিয়ে দিয়েছে রাষ্ট্র। আপনাদের যারা ছাত্র, আপনার এখানকার যারা টিচার আছে, কত রকমের সুযোগ সুবিধা, এই যে কত সুন্দর বসার জায়গা।
জি,
এখন আমার প্রশ্নটা হলো, এত কিছু দিল রাষ্ট্র, এখানে আপনারা যদি প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়তেন লক্ষ লক্ষ টাকা খরচ হইতো এখানে যারা পড়ে, কিন্তু এখানকার টিচার এবং ছাত্ররা এই দেশকে কি দিছে তার বিনিময়ে? আজ 50 বছরের ভিতরে বলতে পারবেন যেখান থেকে পড়াশোনা করে একজন ডাক্তার, সে মানুষের সত্যিকারের ডাক্তার হয়েছে, বা একজন ইঞ্জিনিয়ার, কথার কথা আর কি।
এখানে তো ডাক্তার হয় না, এখানে তো ডাক্তার হয় না, ইঞ্জিনিয়ারও এখান তো হয় না।
আর ভাই এখান থেকে তো পইরা আর বড় বড় পোস্টে যাচ্ছে না মানুষ।
জি, যাচ্ছেন।
আমি একটা উদাহরণ দিলাম, যেখান থেকে তো অনেক প্রধানমন্ত্রী হচ্ছে, মিনিস্টার হচ্ছে, এমপি হচ্ছে, কত জায়গায় যাচ্ছে, যাচ্ছে না?
হ্যাঁ, আমাদের যে প্রফেসর ডক্টর ইউনূস, উনি হচ্ছে এখানকারই।
কিন্তু এরা তো রাষ্ট্রের ওই রিক্সাওয়ালা ট্যাক্সের টাকাও আপনাদের পিছনে ব্যয় করা হচ্ছে। এবং এইখানকার যে টিচাররা, তারা সুন্দর ফ্ল্যাট, গাড়ি বাড়ি, কত সুযোগ সুবিধা।
আমরা একজন উপদেষ্টা দিচ্ছি, আর কি দিব আপনাকে বলেন? আমরা এই গোটা দেশ দিয়েছি, এই মানে এইগুলো গণ অভ্যুত্থান দিয়েছি, আর কি দিব?
মানে এই 50 বছরে আপনাদের দেশ এত কিছু দিল, আর তার বিনিময়ে আপনারা কি দিচ্ছেন?
আমরা নোবেল লরেট দিয়েছি। ঠিক আছে, ধন্যবাদ। আর কিছু না।